আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আমি আজকে আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি হচ্ছে ফ্রান্স থেকে। তো আমরা গত পরশু হচ্ছে ফ্রান্স এসেছি, 1 তারিখে এসে পৌঁছেছি। এটা হচ্ছে তার বিকালের ক্লিপ, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওগুলি এডিট করে হচ্ছে দিতে একটু লেট হচ্ছে, তাই হচ্ছে একটু দিতে আমার সমস্যা হচ্ছিল। তো ওই দিন বিকালবেলা আমরা রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যার কিছুটা আগে হচ্ছে বের হয়ে গেলাম। তো জায়গাগুলির নাম আমি ঠিকভাবে <laughs> বলতে পারবো না, তার জন্য হচ্ছে দুঃখিত। তো শান্তাদের বাসা থেকে বের হয়ে হচ্ছে প্রথমে ট্রামে করে আমরা আরেকটা স্টপে চলে আসবো। তো এদিকের মানে আমার যোগাযোগ ব্যবস্থা যেগুলি গাড়ি ট্রাম এগুলিটা খুব ভালো লেগেছে, কারণ প্রতি হচ্ছে 2-1 মিনিট পর পরই একটা একটা করে বাস, একটা একটা করে ট্রাম, এগুলি মেট্রো সব জায়গায় হচ্ছে অ্যাভেলেবেল। যেহেতু এই শহরটা হচ্ছে অনেক বড় শহর, আগে ফ্রান্সের রাজধানী ছিল lyon, এখন তো প্যারিস হয়ে গিয়েছে। তো অনেক বড় একটা ব্যস্ত শহর। তো আমরা চলে আসছি যেখানে যাওয়ার। তো এলাকাটা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর একদম মেঘলা মেঘলা একটা ভাব ছিল, খুবই সুন্দর লাগতেছিল হাঁটতে, বেশ ভালো লাগতেছিল। আর বেশ অনেকদিন পরে হচ্ছে সবাইকে দেখে তো আরো বেশি ভালো লাগতেছিল। তো হালকা পাতলা রেডি হয়ে হচ্ছে আমরা বের হয়ে গেলাম। তো প্রথমে হচ্ছে এই খাবারটার নাম আমি ভুলে গিয়েছি, এটা নাকি ফ্রান্সের খুব একটা ফেমাস একটা খাবার। তো একটা চিনি মানে মতো ছিল, একটা চিনি ছাড়া ছিল, খেতে মোটামুটি ভালো, যেটা চিনি দেওয়া ছিল ওইটা খেতে বেশ ভালোই লেগেছে। তো আমরা প্রথমে নিয়ে হচ্ছে ট্রাই করে দেখতেছিলাম খেতে কেমন, তারপরে ওইটা নিয়ে খেতে খেতে সামনের দিকে এগিয়ে গেলাম। তো এদিকের বিল্ডিংগুলি দেখে বেশ ভালোই লাগতেছিল, বড় বড়, আর প্রায় সিমিলার ইটালিতে যেরকম টাইপের বিল্ডিং দেখেছি পুরানো দিনের, আমাদের জার্মানের বড় বড় শহরগুলিতে যেরকম আছে ঠিক সেরকমই, কিন্তু মানে হালকা ডিফারেন্ট, এক এক দেশেরটা এক এক রকম। তো আমরা হাঁটতেছিলাম, কথা বলতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর বাচ্চারা হচ্ছে খুব আনন্দ করতেছিল। আর আজান সাহেব হচ্ছে তার শান্তামার হাত ধরে হাঁটতেছিল, শান্তামা বুবু তার মানে এত মিলে গিয়েছে একদিনে, সেটা মানে বলে বোঝানোর মতো না। তো মানে বেশ অনেক ভালো লাগতেছে অনেকদিন পরে একসাথে দেখা হওয়ার পরে, আর বাচ্চাগুলিও যেহেতু একসাথে হয়েছে ফার্স্ট টাইম। তো আজান ছিল না আগে, তারপরে হচ্ছে যখন লাস্ট টাইম আয়নাতকে দেখেছি ও হচ্ছে 9 মাসের ছিল, সাওবান ছিল না তখন, তো তারা হচ্ছে প্রথম দেখতেছে। আর বাংলাদেশে থাকলে তো দেখা যাচ্ছে যে কন্টিনিউই দেখা হতো, তো বাইরে দেশে থাকলে এই একটা অসুবিধা, এক একজন এক এক দেশে থাকে, কারোর সাথে কারোর দেখা হয় না, খুব লং ডিস্টেন্স থাকে। তো আমরা বেশ আনন্দ করতেছিলাম, গল্প করতেছিলাম, যেহেতু ফার্স্ট ডে ছিল, বাচ্চারাও সবাই খুব এক্সাইটেড ছিল। তো আমরা যেহেতু মানে একদম বিকেল দিকে হয়ে গিয়েছে, তাই দূরে কোথাও যাইনি, একদম কাছাকাছি হচ্ছে ঘুরতেছিলাম, কারণ আমাদের কাছে সবই নতুন, দেখতে সবই ভালো লাগতেছিল। তো এদিকে হচ্ছে পরপর অনেকগুলি ব্রিজ আছে, তো ওইটাতে হচ্ছে একটার পাশে যেয়ে আমরা কিছুটা ছবিও তুলেছিলাম, তো সেগুলি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর দেখুন আজান হচ্ছে আমার হাতই ধরতেছিল না, সে হচ্ছে তার মাকে ছাড়তেছিলই না। তো আর একটা মেঘলা মেঘলাও ভাব ছিল, তো ঘুরতে শান্তি পাচ্ছিলাম না, একটু পরপরই হচ্ছে বৃষ্টি নেমে যাচ্ছিল। আর যেহেতু রাত্র হয়ে গিয়েছে, তো এই দেখুন ঝুম বৃষ্টি, তখন 10টা বাজে। তো ওইখান থেকে হচ্ছে আমরা বৃষ্টিটা যখন একটু কমেছে, দেন হচ্ছে আমরা একটু সামনের দিকে ম্যাকডোনাল্ডসে গেলাম। বাচ্চারা সবাই হচ্ছে একটু খাবার খেলো ম্যাকডোনাল্ডস থেকে, টুকিটাকি মানে যা যা খাওয়ার বাচ্চারা সেগুলি খেলো। তো আসতে আসতে বাসায় আমাদের প্রায় হচ্ছে রাত্র 12:30টার বেশি বেজে গিয়েছে। তো খুব ভালো একটা সন্ধ্যা কাটালাম অনেক দিন পরে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা আবার মেট্রো ধরে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে।